নমস্কার। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ধনী ব্যক্তি জন্মছক কেমন হয়। দেখবেন যারাই জন্মছক বিচার করতে আসুক না কেন, ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেকেরই কিন্তু একটি বিষয় জানার থাকে, সেটি হলো তার ভাগ্যে অর্থ রয়েছে কিনা। শরীর যেমনই থাক, রোগ ব্যাধি নিয়ে খুব কম লোকই জিজ্ঞাসা করে। প্রধান উদ্দেশ্য থাকে তিনি ধনবান হবেন কিনা। এবং সাধারণত যারা জ্যোতিষ চর্চা করেন তারা প্রত্যেকেই তাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করেন তার অর্থভাগ্য সম্বন্ধে। এবার আপনারা যারা একটি জন্মছক বিচার করছেন বা করতে চলেছেন, যদিও আপনারা সবাই জানেন, আমার থেকে বেশিও অনেকেই নিশ্চয়ই আপনারা জানেন, কিন্তু তবুও যেহেতু আজকের আলোচনার আমার এই সাবজেক্টের মূল বিষয়ই হচ্ছে ধনবান ব্যক্তিদের জন্মছক কেমন হওয়া উচিত বা কেমন সাধারণত হয়ে থাকে। দেখবেন তিনটি বিষয় আপনারা সবসময় লক্ষ্য করবেন। সেই তিনটি বিষয় হলো আমাদের যে 12টি ভাব রয়েছে, সেই 12টি ভাবের মধ্যে তিনটি ভাব মুখ্য ভাব। সেই তিনটি ভাব হলো লগ্ন, পঞ্চম এবং নবম। এই তিনটি ভাব এবং এই তিনটি ভাবের অধিপতি অর্থাৎ লর্ড, তাদের অবস্থান, এটা কিন্তু দেখা প্রাথমিকভাবে ভীষণ আবশ্যিক। তাহলে কি দেখতে হবে, যে প্রথমেই আমরা দেখে নেব যে লগ্ন, পঞ্চম এবং নবম এই তিনটি ভাব কতটা বলশালী এবং শুভাশুভ অবস্থায় রয়েছে। পাশাপাশি আমরা কি দেখব, এই তিনটি ভাবের যারা অধিপতি হবেন সেই ভাবের অধিপতি গ্রহ তারা খুব ভালো অবস্থায় রয়েছে কি না। তাহলে প্রাথমিকভাবে এটা কিন্তু আমাদেরকে দেখতে হবে। যদি আমরা দেখি যে লগ্ন, পঞ্চম, নবম এই তিনটি ভাবের তিনটির মধ্যে দুটি, বিশেষ করে পঞ্চম এবং নবম দারুণভাবে ম্যালিফিক দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে রয়েছে বা পাপগ্রস্ত হয়ে রয়েছে, পাপদৃষ্ট রয়েছে বা পাপযুক্ত হয়ে রয়েছে, অথবা এই ভাবের যারা অধিপতি তারাও যেখানে বসে রয়েছে, কেউ দেখা গেল মারক ভাবপতির সঙ্গে যুক্ত হয়ে রয়েছে কিংবা দুস্থানগত হয়ে রয়েছে। তাহলে এই যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু আপনাদেরকে সবার আগে এটা দেখে নিতে হবে। এটা গেল বেসিক। এটার জন্য আমার মনে হয় আপনাদের খুব বেশি ভাবনার কিছু নেই। এরপরে আমি আপনাদের কাছে দুটো থেকে তিনটে কি তারও বেশি আজকের এই ভিডিওতে কয়েকটি সূত্রের কথা বলবো, যে সূত্রগুলো যদি কোনো জন্মছকে আপনারা দেখতে পান তাহলে আপনি নিশ্চিতভাবে এই ফলাদেশ করতে পারবেন, হ্যাঁ এই জাতক জাতিকার ধনভাব অর্থাৎ আয়, উন্নতি, রোজগার বা অর্থপ্রাপ্তির যোগ নিঃসন্দেহে শুভ বা ভালো হবে। তাহলে আপনারা মন দিয়ে এখন সূত্রগুলো শুনে রাখুন। সূত্র নাম্বার ওয়ান হচ্ছে নবম ভাবে বৃহস্পতি এবং শনি যদি একত্রে অবস্থান করে তাহলে সেই জাতক বা জাতিকা যার জন্মকুণ্ডলিতে এই ধরনের যোগ আপনি দেখতে পাবেন, সেই জাতক জাতিকা কিন্তু সমস্ত বাধা বিপত্তি যাই থাকুক না কেন তা সত্ত্বেও কিন্তু এই জাতক কিন্তু ধনবান হবেন, এটুকু কিন্তু নিশ্চিতভাবে বলা যায়। এরপরে আলোচনা করব দ্বিতীয় সূত্র। দ্বিতীয় সূত্রে হচ্ছে এরকম, দ্বিতীয় ভাবের অধিপতির সঙ্গে একাদশ ভাবের অধিপতি যদি একসঙ্গে একই ঘরে অবস্থান করে, সেই দ্বিতীয় পতি এবং একাদশপতির উপরে যদি দশম ভাবের যে নবাংশপতি, তাহলে আমাকে নবাংশ ভাব দেখতে হবে, আর এখানে আমাকে জন্মছক অর্থাৎ নাটাল চার্টটা দেখতে হবে, D1 চার্টটা দেখতে হবে। D1 চার্টের যেটি হচ্ছে আমার দশম ভাবের অধিপতি, সেই দশম ভাবের অধিপতি নবাংশ ভাবে তার নবাংশটা কোথায় পড়ছে সেটা দেখে সেই ভাবের যিনি অধিপতি হবে, সেই ভাবের অধিপতির সঙ্গে যদি কোনো না কোনোভাবে দ্বিতীয় এবং একাদশ ভাবের অধিপতির সঙ্গে সম্পর্ক যুক্ত হয়, তাহলেও কিন্তু আমরা বলবো সেই জাতক জাতিকা কিন্তু অবশ্যই অবশ্যই ধনবান হবে। এই সূত্রগুলো আপনারা লিখে রাখুন। আর একটা কথা বলি, ভিডিওগুলো দেখার পাশাপাশি আপনাদের কোনো বক্তব্য বা মন্তব্য থাকলে পরে অবশ্যই আপনি বা আপনারা কমেন্ট বক্সে লিখুন, তাহলে পরে আমি বুঝতে পারবো যে আপনারা কি জানতে চাইছেন। এরপরে আলোচনা করব তৃতীয় সূত্র। এই সূত্রটি এইরকম: লগ্নপতিকে দ্বিতীয় পতি দেখবে অথবা লগ্নপতি এবং দ্বিতীয় পতি উভয়েই একই ঘরে অবস্থান করবে। এরপরে চতুর্থ সূত্র, দ্বিতীয় ভাবের অধিপতি যদি কেন্দ্রে থাকে কিংবা ত্রিকোণে থাকে, থাকার পরে তার সঙ্গে যদি একাদশ ভাবের অধিপতির সঙ্গে সম্পর্ক স্থাপন হয়, তাহলেও কিন্তু সেই জাতক জাতিকা মধ্যবয়সে ধনবান হয়। তাহলে বন্ধুগণ, এতক্ষণ পর্যন্ত আপনাদের সঙ্গে একটি জাতক জাতিকার জন্মছকে কিভাবে আমরা ধনবান তিনি হবেন কিনা সেই বিচার কয়েকটি সূত্র আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আজকে এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক, সাবস্ক্রাইব বা শেয়ার করে দেবেন।